আসলে দুটি মৌচাকের মধু আজকে আপনাদের দেখাবো। দেখেন এই যে প্রথম মৌচাকের মধু, এটা দ্বিতীয় মৌচাকের মধু। দেখেন প্রথম মৌচাকটা কাটা, দেখেন আসলে কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি, প্রাকৃতিক মৌচাক। আমি গাছের উপরে উঠে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আসলে পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে চেষ্টা করছি। দেখেন আসলে মৌচাক কাটা শেষ, এখন এই চাকের মধুগুলো এখন বন্টন করবো। এই যে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে খুবই সুন্দর মধু হয়েছে। এই যে দেখেন খুবই। আরেকটা মৌচাকের মধু দেখাবো, আপনারা দেখেন। আসলে আজকে কিন্তু দুটো মৌচাক একই সাথে ভেঙেছি। আসলে আরেকটা মৌচাক কিন্তু ভাঙা দেখানো সম্ভব হয় নাই, তারপরে মধুগুলো আমরা দেখাবো। এখন দ্বিতীয় মৌচাকের মধুগুলো দেখেন, এই যে মধুগুলো আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর মধু হয়েছে। আসলে অনেক জঙ্গলের কারণে কিন্তু এই মৌচাকে ভিডিও করতে পারি নাই, তারপরেও মধুগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে এখন জলপাইয়ের সিজন, জলপাই ফুলের মধু আসলে খুব সুঘ্রাণ এই মধুগুলোর, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এবং বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় সাথে থাকবেন, আমি সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসলে আমার এই ভিডিওগুলো খুবই কষ্টের মধ্যে দিয়ে।